আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ বলে প্রশংসা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। তিনি মনে করেন যে ট্রাম্প হত্যার চেষ্টার শিকার হওয়ার পর থেকে এখন অবধি নিরাপদ নন বলে মন্তব্য করেন ভ্লাদিমির পুতিন। শুল্ক আরোপে মেক্সিকো ও কানাডার সঙ্গে সম্পর্ক খারাপ হবে জো বাইডেনের। ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের আগেই তাইওয়ান সহ এশীয় অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা করছে বিশ্লেষকরা। নিউ ইয়র্কে thanks giving প্যারেডে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ, বেশ কয়েকজন গ্রেফতার বলে জানা গেছে। গাজায় ইসরায়েলি হত্যা যজ্ঞ অব্যাহত, একদিনে নিহত 48 ফিলিস্তিনি। লেবাননে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে দেশটির সেনাবাহিনী। চুক্তি অনুযায়ী কোনো পক্ষই অন্য পক্ষকে আক্রমণ করবে না এবং 60 দিনের মধ্যে ইসরায়েলের সেনাবাহিনীকে লেবানন ছেড়ে চলে যেতে হবে। সিরিয়ার বিদ্রোহী বাহিনী উত্তর পশ্চিমাঞ্চলে বড় ধরনের রক্তক্ষয়ী হামলা শুরু করেছে। এতে উভয় পক্ষের লড়াইয়ে 240 জন নিহত হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।